শাড়ির সঙ্গে ম্যাচিং করে রকমারি ব্লাউজের ডিজাইন পাওয়া যাচ্ছে লিলিমা ড্রেসেস ক্ষুদিরাম মেলায়। নিজেকে রূপবতী হয়ে সাজতে কে না চায়? ভিন্ন ধরনের শাড়ি আর তার সঙ্গে ম্যাচিং করা ব্লাউজ। বিয়েবাড়ি থেকে পুজো মণ্ডপে বেড়াতে যাওয়ার জন্য ব্লাউজের সম্ভার নিয়ে হাজির হয়েছে লিলিমা ড্রেস। নতুনত্ব ডিজাইন সকলের চোখ ছানা বড়া হওয়ার মতো। প্রসঙ্গত, ব্লাউজ হলো সংস্কৃতিতে ঐতিহ্যগত পোশাকে এক গুরুত্বপূর্ণ দিক হিসেবে বিবেচনা করা হয়। বিশেষ করে দক্ষিণ এশিয়া, যেখানে তারা প্রধানত শাড়ি, লেহেঙ্গার বা কাঠির মতো পোশাকের সাথে পরিধান করে, ব্লাউজগুলিকে খুব বহুমুখী পোশাক হিসেবে দেখা যায়, যেগুলি বিভিন্ন ধরনের ম্যাচিং, প্রকার, রং, ডিজাইন পাওয়া যায়, যা একটি অনন্য চেহারা এবং অনুভূতি দেয়। ব্লাউজের ডিজাইনে আপনার সম্পূর্ণ চেহারা নতুনত্ব করে দেয় অথবা বিকৃত করে দিতে পারে। উপলব্ধ দুর্দান্ত বিকল্পগুলির সাথে আপনার শরীরের ধরন, ত্বকের রং এবং সামগ্রিক ব্যক্তিত্বের প্রশংসা করে এমন সঠিক ডিজাইন বা শৈলী নির্বাচন করা কখনো কখনো কঠিন হয়ে পড়ে। ব্লাউজের নকশা নির্বাচন করা আপনার পরা অনুষ্ঠান বা অনুষ্ঠানের উপর নির্ভর করে যে মহিলারা তাদের চেহারা উন্নত করতে চান এবং অবিলম্বে মাথা ঘুরিয়ে দিতে চান, তাহলে এখানে এই তালিকাভুক্ত রংবাহারি ব্লাউজের ডিজাইনের বেছে নেওয়ার জন্য ক্ষুদিরাম মেলাতে আসতে হবে। হলদিয়া বাসুদেবপুর ক্ষুদিরাম মেলা 3রা ডিসেম্বর থেকে শুরু হয়েছে। 17ই ডিসেম্বর মেলার সমাপ্তি ঘটবে। নতুনত্ব ডিজাইন, রংবাহারি, নিজেকে সুন্দর করে অপরের কাছে সেজে ওঠার বাহবা নিতে গেলে নীলিমা ড্রেসেস যেতেই হবে। ক্ষুদিরাম মেলার প্রবেশদ্বারে এই দোকানটি রয়েছে। মাদার ফাউন্ডেশনের পক্ষ থেকে মেলায় রয়েছে খাবারের দোকান, বিভিন্ন পোশাকের দোকানও রয়েছে। মেলা শেষ হয়ে যাবার পর কোথায় পাবেন এই ধরনের রকমারি ডিজাইনের ব্লাউজ? হলদিয়া সিপিটি মার্কেট মিলন সংঘ ক্লাবের বিপরীতেই তার নিজস্ব দোকান রয়েছে। সেখান থেকেই পাবেন আপনারা ভিন্ন ধরনের রংবাহারি ব্লাউজ। এই দোকান থেকে কি কি ধরনের ব্লাউজ পাবেন তা নিম্নে তালিকা দেওয়া হলো। Black embroidery rich, double neckline blouse, zipped blouse, double neckline blouse, shine in a sequence blouse, net blouse, boat neck blouse, sleeveless blouse, infinity blouse, jacket style blouse, closed neck blouse, deep neck blouse, criss cross blouse, bell হাতা ব্লাউজ, পাফ স্লিভ ব্লাউজ। শরীরের গোপনীয়তা বজায় রেখে কমনীয়তা ছোঁয়া এবং মেয়েলি প্রত্যেক মেয়েদের আবেদন রাখা দুর্দান্ত ডিজাইন, কাটিং এবং ফিটিং সম্ভার নিয়ে এসেছে ক্ষুদিরাম মেলায়। শুধু কি ফেব্রিকের কালার, হাতে কাজ, এমব্রয়ডারি পাওয়া যায় এই দোকানে। সাধারণত আত্মবিশ্বাস এবং ডিজাইনের সাথে ফেটে যাওয়া শৈলীর আতশবাজির মতো নিজেকে তুলে ধরতে পরতে হবে ব্লাউজ। যে কোনো শাড়ির সঙ্গে মানানসই করে সমসাময়িক সুন্দরী করে উপস্থাপন করার জন্য সমস্ত ধরনের ব্লাউজ পাবেন ক্ষুদিরাম মেলায় নীলিমা ড্রেসেসে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সবারই। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
জিনিসগুলো খুব ভালো। দিদির যে জিনিসগুলো আমরা ব্যবহার করেছি সেটা মানে কোয়ালিটি অনুযায়ী খুব সুন্দর এবং তৈরি হতে যে জিনিসটা লাগে তার সব জিনিসটাই ভালো। আমাদের তো এখান থেকে বরাবর জিনিস নেওয়া হয়, তা খারাপ নয়।
এই মেলাতে কত টাকা জিনিস কিনলেন?
ওই হাজার পাঁচেক হয়েছে এখনও পর্যন্ত।
মানে আজ 10 দিনের মেলা, এখন 7 দিন বাকি রয়েছে, মানে 10 দিনে 5000 টাকা জিনিস কেনা হয়েছে, মানে আরো মেলা কিনা হবে।
হ্যাঁ, ইচ্ছে তো আছে আরও কেনার, যেগুলো পছন্দ সেগুলো আগে ভাগে কেনা না নিলে পরে তো ওই জিনিসগুলো আর পাবো না, ওই জন্য আগে থেকে কিছু কেনাকাটা।
আপনার নাম,
আমার নাম বিজলা দোলই ভঞ্জ, বাড়ি দুর্গাচক।
বাড়ি,
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
হ্যাঁ, বিক্রি মোটামুটি ভালোই চলছে। প্রতি বছর যেমন হয় এবছরও তেমনই হচ্ছে। এবছর একটু কেনাবেচাটা যেন কম হচ্ছে, কিন্তু মনে করেছিলাম যে 10-12 তারিখের পরে কেনাবেচাটা শুরু হবে, তো হচ্ছে মোটামুটি এখন আগের থেকে, আগের তুলনায় আবার একটু ভালো হচ্ছে। তা আরও আশা করছি যে আরও ভালো হবে।
কি কি রয়েছে, কি কি রয়েছে আপনার দোকান?
আছে আমার কাছে কটনের আইটেম আছে, আর ভ্যারাইটিস আছে, তো সব রকমের ব্লাউজই আছে। আমার নিজের হাতে তৈরি করার কিছু আছে, রেডিমেডও আছে, আমাদের মেয়েদেরকে দিয়ে যেগুলো তৈরি করে সেসব জিনিসও আছে। খুবই কম দামে কিন্তু এখানে আমরা দিচ্ছি এই মালগুলো।
কম দামে কিভাবে দিচ্ছেন?
কম দামে দিতে পারছি কেন যে আমরা এখানে একটা এনজিওর সাথে যুক্ত আছি, আমি মাদার ফাউন্ডেশনের সঙ্গে যুক্ত আছি। আমাদের এখানে সব মেয়েরা সবাই হাতে তৈরি করে, সেই কারণে আমরা ক্লথগুলো তুলে এনে সব মেয়েদেরকে দিয়ে তৈরি করে আমরা এখানে বিক্রি করছি বলে কম দামে দিতে পারছি। আর আমাদের এখানে এই মাদার ফাউন্ডেশনে যুক্ত হওয়ার কারণেই আমরা অনেক হেল্প এখানে পাই। আমাদের স্যার যে ছিলেন, মানে আমাদেরকে একটা জায়গায় দাঁড় করিয়ে দিয়ে গেছেন, তো সেই কারণে ওনার জন্য, ওনার ইয়েতে আমরা অনেক মানে স্বনির্ভর হয়েছি, যেটা আমরা যে আগে এই চিন্তা করতে পারিনি যে এই জায়গাটায় আমরা আজকে এসে দাঁড়াবো, তো ওনার জন্যই আজ সম্ভব হয়েছে যে আমরা নিজে রোজগার করতে পেরেছি।
মেলাতে কোনো জিনিস কিনলে লোকে বলে ঠকে যায়, খারাপ জিনিস।
হুম হুম।
সেখানে আপনার দোকানে এসে জিনিস কিনে নিয়ে যাওয়ার পর এর পরবর্তীকালে কোথায় যোগাযোগ করবে?
আচ্ছা, আমার এছাড়াও আমার স্থায়ী একটি দোকান আছে মিলন সংঘ ক্লাবের উপর বিপরীতে। ওখানে গেলে আমার যদি মাল খারাপ পড়ে আপনি গিয়ে ওই দোকানেও রিটার্ন করতে পারবেন, ওখানে গিয়ে আবার কেনাকাটাও করতে পারবেন আর চেঞ্জও করতে পারবেন যদি খারাপ পড়ে। তো আমি ওই জন্য সব কাস্টমারকেই বলে দিই যে আমার এখানে স্থায়ী দোকান আছে, আপনি গিয়ে ওখানে যোগাযোগ করুন।
আজকে প্রায় 10 দিন হয়ে গেল, কেমন বিক্রি হচ্ছে?
মোটামুটি সেল আছে, খারাপ নয়।
আগামী কয়েকদিন থাকবেন?
হ্যাঁ, থাকবো।
এই সকল মানুষদের জন্য যারা মেলাতে এখনও আসেনি বা আপনার কাস্টমার যারা পার্মানেন্ট রয়েছে তারা এখনও আপনার দোকানে আসেনি মেলাতে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম হুম। আমরা বলবো যে ওনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আসুন, যোগাযোগ করুন। আমার এসে যা প্রতি বছর আমার যে কাস্টমারগুলো আসে তারা জানে, কেনাকাটা করে নিয়ে যায়, খুব ভালো জিনিস পায় ওরা, প্রতি বছরই আসে। এখনও যারা আসেনি তাদেরকে বলছি যে আপনারা এসে কেনাকাটা করে নিয়ে যান, আমি কম দামে কিন্তু ভালো জিনিস দিচ্ছি। আমাদের ওখানে যে আরও যে দোকানগুলো আছে মেয়েদের সেলফ হেল্প থেকে বা আমাদের মাদার ফাউন্ডেশনের তরফ থেকে যারা বসেছে, ওখানে আমাদের মেয়েদের অনেক স্টল আছে, তারাও কিন্তু সবাই ভালো জিনিসই দিচ্ছে। আমাদের কাছ থেকে জিনিস নিলে কেউ ঠকবে না, সবাই কম দামে ভালো জিনিস পাবে।
আপনার নাম,
আমার নাম নীলিমা দাস,
দোকানের নাম?
দোকানের নাম হচ্ছে নীলিমা ড্রেসেস। আমি একজন এখানকার মাদার ফাউন্ডেশনের মেম্বার এবং মেলা কমিটিরও মেম্বার আছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।